আর বছর শুরু হয় কি দিয়া?
বছর শুরু মহরম দিয়া।
মহরম দিয়া। নামাজের ভিতরে কোন জিনিস ছেড়ে দিলে নামাজ চলে যায় বলতে পারেন? ছোট বাচ্চা আর বড়দের দুইটার প্রস্রাব কি দুই রকমের মানুষের, না প্রস্রাব একই রকমের হয়? কারণ বাচ্চাদের প্রস্রাব কি পবিত্র? প্রস্রাব পায়খানা কি পবিত্র না অপবিত্র?
অপবিত্র, কিন্তু বাচ্চাটার জন্য মাসালা ভিন্ন আর কি। বাচ্চাদের
আর যদি শরীরে প্রস্রাব পায় থাকে তা তো পরিষ্কার পরিচ্ছন্নতা ততটা জানে না, বাপ্পা যতটুকু করাইয়ে দেয় তাদের জন্য এই মাসালা। কিন্তু তাদের প্রস্রাব যদি বড়দের গায়ে লাগে তাদের জন্য কি সেম মাসালা? আমরা কিন্তু এই মাসালার ভিতর বিভ্রান্ততা আছে যে বাচ্চাদের প্রস্রাব যদি শরীরে লাগে তা ওই কাপড়ে নামাজ হয়। উজু ভাঙ্গার কারণ কয়টি?
অজু ভাঙার কারণ হলো
হাসিলে নামাজে জোরে বিকট শব্দে যদি হাসে তাহলে কি হয়ে যাবে?
ভেঙে নামাজে তো ভেঙে যাবে।
নামাজ ভেঙে উজু ভেঙে যায়। সুদের বিষয়ে মারাত্মক মাসালা তো আছে। অলির রিবা সামুনা জুজানা দাহা ইয়ান কিহার রজলুম্মা, রিবার তো সুদ, সামুনা জুজানা দাহা সবচেয়ে ছোট্ট গুনাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ঢাকা মোহাম্মদপুর মারিয়া স্যানিটারিতে। আর এখানে আমার সামনে দুইজন ভাই আছে, তারা এই দোকানের মালিক। আমরা তাদের সাথে ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, কারণ আমরা সবাই মুসলিম দাবিদার, কিন্তু কে কতটুকু মুসলিম বা কে ইসলাম সম্পর্কে কতটুকু জানি, এটা যখন কাউকে কোশ্চেন করা হয় ইসলাম সম্পর্কে তখনই বোঝা যায়। কারণ আমরা অনেকেই আছি যে উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু আরবি 12 মাসের নাম জানি না। অ্যাভেলেবেল বিসিএস ক্যাডারও আছে যারা আরবি 12 মাসের নাম জানে না, এটাও আমাদের চোখে পড়েছে। আমরা এক এক করে তাদের সামনে কথা বলে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি। আপনাদের দোকানের নাম কি?
মারিয়া স্যানিটারি, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
মারিয়া স্যানিটারি, ঢাকা উদ্যান। আপনার নাম কি?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভাই, নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি।
ইনশাআল্লাহ পড়েন। আর বাইরে দেখাই যায় যে নামাজ পড়েন
জি জি আলহামদুলিল্লাহ নমস্কার।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা তো ইসলাম সম্পর্কে ভিডিও আপলোড করি বা ভিডিও তৈরি করি। এখানে নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত যারা না জানে তাদেরকে আমরা এইসব বিষয় কোশ্চেন করে থাকি। তাদের ভুল থাকলে আমরা জানাই দিই, আবার আমাদের থেকে কেউ বেশি জানলে আমরা তাদের কাছে শিক্ষাগত যোগ্যতা অর্জন করি। কারণ সবাই যে সবটা জানে এমনটা নয়, আমরা যে সব জানি এটা কি হবে বললে?
না না,
হবে না এটা। আচ্ছা, সামনে তো রমজান মাস শেষ হয়ে গেছে, বুঝছেন?
জি
রমজান মাস শেষ হওয়ার পরে এখন কি মাস চলতেছে?
আরবি মাস না, ইয়া না,
আরবি মাস কি মাস চলতেছে?
আরবি মাস তো জানি না, শ্রাবণ মাস।
শাওয়াল।
হ্যাঁ জি,
শাওয়াল মাস চলতেছে। শাওয়ালের পরে বলতে পারেন
জিলকত। জিলকত জিলকত।
জিলকত, জিলহজ, শেষ বছর শেষ।
হ্যাঁ,
আর বছর শুরু হয় কি দিয়া?
বছর শুরু মহরম দিয়া।
মহরম দিয়া। এই তো সুন্দরভাবে উত্তর দিচ্ছেন। আমরা কিন্তু অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু এসব বিষয়ে কিন্তু আমরা আগ্রহ দেখাই না, মানে আরবির বিষয়টা আগ্রহ দেখাই না, ইংলিশটা নিয়ে একটু চর্চা করি বেশি।
আচ্ছা, ফজরের নামাজ কত রাকাত পড়ছেন?
ফজর নামাজ 4 রাকাত, সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত।
ফরজ 2 রাকাত। নামাজের ভিতরে কোন জিনিস ছেড়ে দিলে নামাজ চলে যায় বলতে পারেন? মানে নামাজ ভেঙে যায়, পুরো নামাজই থাকে না, পুনরায় পড়তে হয়, কোন কোন জিনিস ছেড়ে দিলে?
যখন ওযু ভঙ্গ হইলে নামাজ ছেড়ে দেওয়া, সূরা কারাত
না, ও নামাজের ভিতরে নামাজের
নামাজের ভিতরে বায়ু বেরোলে
ফরজগুলো উজু ভাঙ্গার ভিতরে না, মানে উজু তো আলাদা।
নামাজের ভিতরে
ভিতরে তো বায়ু পাস করা অথবা সূরা ফাতিহা না পড়া, তারপর মা রুকু সেজদা ঠিক মতো আদায় না করা, এগুলো তো ফরজ, এগুলো আদায় না করলে নামাজ ভেঙে যায়।
নামাজের ভিতরে এবং বাহিরে কয় ফরজ?
13 ফরজ,
13 ফরজ। 13 ফরজের ভিতরে এক ফরজ ছুটে গেলে
নামাজ
নামাজ ভঙ্গ শেষ।
নামাজ শেষ।
হ্যাঁ,
আর যদি কোনো ওয়াজিব ছুটে যায় বা সুন্নাত বা সুন্নাতে মুআক্কাদা ছুটে যায় কি করতে হয়? ওয়াজিব ছুটে গেলেও কিন্তু নামাজ
ছুটে গেলে নামাজ শেষ, নামাজ
শেষ, কিন্তু সুন্নাত বা সুন্নাতে মুআক্কাদা ছুটে গেলে
তারপর শুয়ে সেজদা দিয়ে নামাজ আদায় করে নিতে হয় আর কি, পরিপূর্ণ করে নিতে হয়, শুয়ে সেজদা দেওয়া লাগে।
হয়। অনেকে আমরা জানি,
না
অনেকে 13 ফরজ কি সেটাও জানি না, কিভাবে 13 ফরজ আদায় করতে হয়, বাহিরে কয় ফরজ ভিতরে কয় ফরজ তাও জানি না, শরীর পাক কাপড় পাক কিরে বলে তাও জানি না।
জানি না। আহকাম আরকান 7 ফরজ, 6 ফরজ, 13 ফরজ।
জি আচ্ছা, ছোট বাচ্চা আর বড়দের দুইটার প্রস্রাব কি দুই রকমের মানুষের, না প্রস্রাব একই রকমের হয়?
প্রসব তো একই রকমের।
একই রকম হয়। কঠিন কিন্তু একটা মাসালা, এখানে আমরা সাধারণ মানুষের বিভ্রান্ততে আছি। এখন ছোট বাচ্চাদের প্রস্রাব যদি কাপড়ে লাগে তাহলে কি নামাজ হয়?
নামাজ হয়, মেয়ে শিশু ছেলে বাচ্চাদের কান্না লাগলে নামাজ হয়, পুরো হালকা পানি ছিটকা দিয়ে নিলে অজু করে নিলে নামাজ হয়ে যায়।
নামাজ হয়ে যায়। আর বড়দের তো লাগলে?
বড়দের না খাবার পা নাপাক হয়ে যায়, তাহলে কাপড় পাল্টাইতে হবে, আবার অজু করতে হবে আর কি।
আচ্ছা, আমরা এখানে একমত হইতে পারলাম না, কারণ বাচ্চাদের প্রস্রাব কি পবিত্র? প্রস্রাব পায়খানা কি পবিত্র না অপবিত্র?
অপবিত্র, কিন্তু বাচ্চাটার জন্য মাসালা ভিন্ন আর কি, বাচ্চাদের জন্য আলাদা, আল্লাহ পাক হয়তো মাসালা ভিন্ন করে দিয়েছে, পুরুষ বড়দের জন্য আলাদা।
মাসালা ভিন্ন এভাবে করছে যে যারা ছোট বাচ্চারা তারা যদি উজু না পারে, তাছাড়া তারা যদি শরীরে প্রস্রাব পায় থাকে তারা তো পরিষ্কার পরিচ্ছন্নতা ততটা জানে না, বাপ্পা যতটুকু করাইয়ে দেয় তাদের জন্য এই মাসালা। কিন্তু তাদের প্রস্রাব যদি বড়দের গায়ে লাগে তাদের জন্য কি সেম মাসালা?
না না,
না না, সেই মাসালা না, বড়দের গায়ে লাগলে হয়তো আপনার অজু করে আবার মেয়ে মানুষ হইলে আর কি অজু আবার রিপেয়ার কাপড় পাল্টা চেঞ্জ করে নিতে হয়, আর ছেলে
কাপড় চেঞ্জ করে করতে হবে।
কাপড় চেঞ্জ করে উজু করতে হবে, ওই জায়গাটা পরিষ্কার করে ফেলাইতে হবে, গোসল করতে হবে না।
না, গোসল করা পড়া
কিন্তু আমরা কিন্তু এই মাসালার ভিতর বিভ্রান্ততা আছে যে বাচ্চাদের প্রস্রাব যদি শরীরে লাগে তা ওই কাপড়ে নামাজ হয়, এই কথা অনেকেই আমরা বলি। আসলে মূলত যে প্রস্রাব জিনিসটাই নাপাক, হোক সে 1 বছর 2 মাস বা 1 মাসের বাচ্চা, হোক সে বিদ্যা।
না, কাপড় চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, না,
প্রস্রাব জিনিসটাই নাপাক, এই নাপাক নিয়ে আল্লাহর ইবাদত করা যাবে না নাপাক অবস্থায়। হ্যাঁ, তবে এখানে মাসালা হলো বাচ্চাদের ক্ষেত্রে আলাদা, বড়দের ক্ষেত্রে আলাদা। বাচ্চাদের হলো যে ওরা যদি প্রস্রাব করছে পানি নেয় নাই, ওদের জন্য মাসালা ভিন্ন। প্রস্রাব ওদের কাপড়ে আছে, কিন্তু ওরা কাপড়ে চেঞ্জ করতে হবে, এটা আমাদেরকেও বলে নাই বড়দেরকে, আর ওরা জানেও না যেটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, যায় না। এজন্য এই মাসলা কিন্তু ওদের জন্য, কিন্তু আমরা নিয়ে আসছি বড়দের জন্য।
জি জি,
তাহলে আমার নামাজ কিন্তু হবে না।
না হবে না, না সবার জন্য বাধ্যতা, কারণ না পাক হলে কাপড় চেঞ্জ করতে হবে, পুনরায় উজু করতে হবে। ছোট বড় সবার জন্য একই।
দোয়ায় কুনুত কখন পড়তে হয় জানেন?
ভিতরে নামাজে
বেতরের নামাজে কোন সময়?
জি, শেষের এক রাকাতে, প্রথম দুই রাকাতের পরের রাকাতে।
উজু ভাঙ্গার কারণ কয়টি
অজু ভাঙার কারণ হলো, অজু ভাঙার কারণ ফার্স্টে না, অজু ভাঙার কারণ চারটি,
বলেন? বলতে থাকেন, একটা তো হবে, 10টার নিচ থেকে বলতে থাকেন।
ষাটটি।
জি জি, উজু ভাঙ্গার কারণ 7টি।
অজু ভাঙার কারণ ষাটটি, জি জি।
7টি কি কি মনে আছে?
অজু ভাঙার কারণ
পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের বাক সমান বা বেশি হওয়া, চিৎকার হেলান দিয়া ঘুম দেওয়া, পাগল মাতাল অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে।
জি
নামাজে জোরে বিকট শব্দে যদি হাসে তাহলে কি হয়ে যাইব?
ভেঙে, নামাজে তো ভেঙে যাবে, অজু ভেঙে যায়, হ্যাঁ ভেঙে যায়, হ্যাঁ
নামাজ ভেঙে উজু ভেঙে যায়। শুধু নামাজ না, উজুও ভেঙে যায়। নামাজের বিষয়ে হাত দিয়ে, কারণ এটা বেয়াদবি, এজন্য উজু পর্যন্ত ভেঙে যায়।
জি।
কার সাথে বেয়াদবি করতেছে? আল্লাহর সাথে।
আল্লাহ,
আল্লাহর সাথে সারাই বিকট জোরে শব্দ করে হাসে। মুরব্বী এতক্ষণ কথা বললাম, রাগ করছেন নি?
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠিক আছে, বোঝা খেয়াল
আচ্ছা, আমি যে কথাগুলো বলছি এগুলো আমাদের জানা দরকার কিনা?
জানা দরকার, 100% জানা দরকার ইনশাল্লাহ।
যে আমাদের এই উজুর ফরজ, গোসলের ফরজ, উজু ভাঙ্গার কারণ, নামাজ ভাঙ্গার কারণ, এগুলোই তো আমাদের মেইন পয়েন্ট। আমরা যদি এগুলো ঠিক করে নিতে পারি তাহলে আমরা পবিত্রতা অর্জন করতে পারি। গোসলের তিনটা ফরজ আছে।
হ্যাঁ
এই ফরজ গোসল যারা বিবাহ করছে তাদের জন্য অত্যন্ত জরুরি, যারা করে না তাদের জন্য ফরজ গোসল জানা জরুরি। কিন্তু আমরা কি করি, বয়স হয়ে গেছে, এমনও আমি দেখছি বড় বড় বিজ্ঞ লোক তারা গোসলের তিনটা ফরজ জানে না, তাদের 5টা 7টা ছেলে মেয়ে। আমি বললাম, কোশ্চেন করলাম যে আপনারা তাহলে ছেলে মেয়ে যে আপনাদের এত বড় বড় হয়েছে, ফসলের গোসল ছাড়াই কিগুলো হয়ে গেছে, ফসলের গোসল মানে ফরজ গোসল ছাড়া? বলছে আমরা তো এমনিই গোসল দিয়ে আহি। তা জানারও যে ব্যক্তি চেষ্টা করে না তাদেরকে আল্লাহ মাফ করে দেবে তাড়াতাড়ি।
শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করা ফরজ না, সমস্ত মুসলমানের উপর শিক্ষা অর্জন করা ফরজ, দিনই শিক্ষা।
যিনি শিক্ষা প্রতি নরনারীর উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন না, বিদ্যা পর্যন্ত, বাচ্চা থেকে বিদ্যা পর্যন্ত লজ্জা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা ইসলাম শিক্ষার জন্য কিন্তু আমরা লজ্জা করি।
মানে যে কোনো জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা করবেন, দেখবেন অনেকে দাঁড়াইতে লজ্জা পায়, অনেকে কথা বলতে লজ্জা পায়, কিন্তু চুরি করতে লজ্জা পায় না। মোবাইল চুরি করে, টাকা চুরি করে, মানুষের ডাকাতি করে, সন্ত্রাসী করে, জেনা করে, ধর্ষণ করে, সুদ খায়, লজ্জা পায় না? পায়?
না।
কিন্তু যখন ইসলামের কথা হয় তখন লজ্জা পায়, পারি না ভাই, পারি না ভাই, লজ্জা। আসলে ভাই আমাদের এইটা তো জানা দরকার, এটা আল্লাহ ফরজ করছে, এইটা আমরা জানি না। আর যেটা আল্লাহ হারাম করছে সেইটা নিয়ে পারাপারি করি, সেইটা জানার চেষ্টা করি, সেটা মানুষের সামনে বড় করে বলি সুদ খামো, কি হয়েছে, টাকায় টাকা বাড়ে, বলে কি না?
সেটা হুম বলে, হ্যাঁ অবশ্যই বলতেছে।
এখন তো ওপেনই মনে করতেছি। এই সুদখোরের বিষয়ে মারাত্মক মাসালা তো আছে। অলির রিবা সামুনা জুজানা দাহা ইয়ান কিহার রজল উম্মা, রিবা অর্থ সুদ, সামুনা জুজানা দাহা সবচেয়ে ছোট্ট গুনাহ, আইয়ান কিহার রজল উম্মা তার নিজের মায়ের সাথে জেনা করা, মারাত্মক মারাত্মক। এভাবে আরো অনেক বড় বড় গুনাহ আছে। সব থেকে বড় গুনাহ কি জানেন?
আল্লাহর সাথে শিরক করা।
আল্লাহর সাথে
সব থেকে বড় গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা।
ঘোষণা করা, হ্যাঁ
কোনো মানুষকে আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে পারবে?
না।
সম্ভব? তাই সুদের ভিতরে এত মারাত্মক মারাত্মক গুনাহ।
কখনোই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ যে আমি কথা বলছি আমাদের সবাইকে বুঝে আমল করার মতো যেন তৌফিক দান করেন। সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান মেইন সড়কে মারিয়া স্যানিটারি থেকে।
মারিয়া সেন্টার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।